প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি ভিগোরাপ ক্যাপসুল। এটি আপনি কী জন্য খাবেন, কীভাবে খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি নাই সে সম্পর্কে পূর্ণ আলোচনা করব। তো ভিগোরাপ ক্যাপসুল একটি আয়ুর্বেদিক ঔষধ। এর মূল উপাদান যৌবন শতদল। ভিগোরাপ ক্যাপসুলটি বাজার করছে Green Life Natural Health Care. এটি মূলত সেক্সুয়াল স্টিমুল্যান্ট ক্যাপসুল। উপাদান প্রতি ক্যাপসুলে আছে স্বর্ণসিন্দুর আঠাইশ পয়েন্ট আটান্ন মিলিগ্রাম, অশ্বগন্ধা আঠাইশ পয়েন্ট আটান্ন মিলিগ্রাম, অন্যান্য উপাদান পরিমাণ মতো দেওয়া আছে। ভিগোরাপ ক্যাপসুলের কার্যকারিতা: বীর্য স্তম্ভক ও রতিশক্তি বর্ধক। যাদের বীর্য পাতলা, অল্পতেই বীর্য আউট হয়ে এবং লিঙ্গ নিস্তেজ ও শীতল হয়, আগা মোটা গোড়া চিকন, যৌবন ক্ষমতায় অক্ষম ব্যক্তির জন্য ভিগোরাপ ক্যাপসুলটি হতে পারে একটি আনকমন সমাধান। সেবনবিধি: দিনে এক থেকে দুইটি ভিগোরাপ ক্যাপসুল খাওয়ার পর সেবন করবে। ভিগোরাপ ক্যাপসুল খাওয়ার সাথে সাথে হালকা গরম দুধ খেলে ভালো ফল পাওয়া যায়। অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তিগণ ভিগোরাপ ক্যাপসুল ব্যবহার করতে পারবে না। এছাড়াও মহিলারাও এই ক্যাপসুল সেবন করতে পারবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: ভিগোরাপ পাঁচশো ক্যাপসুল ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরানি, ঝিমুনি, মাথা ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই ক্যাপসুল সংরক্ষণ করতে হবে। শিশুদের নাগালের বাইরে এই ওষুধ রাখতে হবে। ভিগোরাপ পাঁচশো এমজি একটি ক্যাপসুলের মূল্য মাত্র তিরিশ টাকা। যাদের হার্ট, কিডনি ও লিভারের সমস্যা রয়েছে তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুলটি সেবন করতে পারবে। তো বন্ধুরা, যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ ব্যবহার করতে হবে, কারণ ডাক্তারেরা যে কোনো ঔষধ এবং পর্যালোচনা এবং রোগীর অবস্থার উপর ভিত্তি করে ঔষধ দিয়ে থাকেন। তো বন্ধুগণ, এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে এবং আপনার উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাই এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।